নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনার গাছের বৃদ্ধি কমে গেছে, ফুল ফল হচ্ছে না, গাছের কাণ্ড দুর্বল হয়ে গেছে, গাছে কুড়ি আসছে কিন্তু ঝরে যাচ্ছে, পাতায় হলুদ হলুদ দাগ দাগ হচ্ছে, গাছের পাতা কুকড়ে যাচ্ছে, গাছ কি একেবারে নেতিয়ে পড়ছে, তাহলে বুঝবেন বন্ধু আপনার গাছে calcium এর অভাব হয়েছে। এক্ষুনি আপনার গাছে বুস্টার ডোজ দিতেই হবে। মাটিতে calcium কমে গেলে আপনি যতই খাবার দিন না কেন গাছ গ্রহণ করতে পারে না। ঘরোয়া পদ্ধতিতে গাছের calcium তৈরির ভিডিও ইউটিউবে অনেক আছে, সেটাই স্বাভাবিক। আমরা যেভাবে calcium এর টনিক তৈরি করে দেখাবো সেটা একটু আলাদা হবে। ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যে কোনো calcium এবং বাজার থেকে কেনা calcium থেকে অনেক কম খরচে হবে, অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি কার্যকরী হবে, সে বিষয়ে আপনি 100% নিশ্চিত থাকুন বন্ধু। শুধু একটু সাবধানতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে, কারণ প্রাকৃতিক যে যে উপাদানে অত্যাধিক পরিমাণ calcium থাকে সেই রকমই কিছু উপাদান আমরা বেছে নিয়েছি। ফলে এর সঠিক পরিমাণ, তৈরির পদ্ধতি এবং প্রয়োগবিধি অবশ্যই ভালোভাবে দেখে বুঝে তবেই কিন্তু আপনি আপনার গাছে প্রয়োগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। সর্বপ্রথম আমরা 100 ml vinegar নিয়ে নেব। vinegar অ্যাসিটিক অ্যাসিড ও 6 থেকে 10% জলের মিশ্রণ। চিনি বা ইথানলকে গাজন প্রক্রিয়ার মাধ্যমে vinegar তৈরি হয়। বিদেশে কৃষি ব্যবস্থার উন্নতিতে vinegar এর অবদান রয়েছে। এছাড়াও লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো, বিভিন্ন পোকার হাত থেকে, বিশেষ করে পাতা ছিদ্রকারী পোকা থেকে গাছকে রক্ষা করতে vinegar ব্যবহার করা হয়। আগাছা দমন করতে, বাগানে শামুক ইঁদুরকে তাড়ানোর ক্ষেত্রে vinegar ব্যবহৃত হয়। বাগানের যে সাজ সরঞ্জাম সেটা পরিষ্কার করতে, গাছের খাবারের ঘাটতি মেটাতে এবং ফুলকে দীর্ঘ সময় সজীব রাখতে এর গুরুত্ব সর্বাধিক। এই নিয়ে আমাদের একটা ভিডিও আছে বন্ধু, যদি সম্ভব হয় দেখে নিন। আমরা 100 ml vinegar নেব। এবার আমরা দুটো chalk নিয়ে নেব, যে chalk দিয়ে বোর্ডে লেখা হয়। ছোটোবেলায় মনে আছে চকের বানানটা বেশ বিদঘুটে টাইপের, CHALK। যা হোক, দুটো chalk আমরা নিয়ে নেব। chalk তৈরি হয় কার্বন, অক্সিজেন এবং calcium দিয়ে।
বাগানের মাটির calcium এর ঘাটতি মেটানোর জন্য এর কিন্তু জুড়ি মেলা ভার। আমরা দুটো chalk নিয়ে নেব। এবার আমরা chalk দুটোকে টুকরো টুকরো করে ভেঙে কোনো হামাল দিস্তা দিয়ে আমরা একেবারে চূর্ণ বিচূর্ণ করে নেব। ডিম খেয়ে তার খোসা কিন্তু আমরা ফেলেই দিই, আজ থেকে কিন্তু আর ফেলবেন না বন্ধু, কারণ ডিমের খোসার মধ্যে ফ্লোরাইড, প্রোটিন, ক্রোমিয়াম, বিভিন্ন খনিজ পদার্থ, মলিবডেনাম, কপার, জিঙ্ক, এছাড়া থাকে প্রচুর পরিমাণে calcium. আমরা এই উন্নত calcium টনিক করার জন্য অবশ্যই ডিমের খোসা নিয়ে নেব। ডিমের খোসাগুলো খুব ভালো করে রোদে শুকিয়ে নেবেন, তাহলে অনেকটা জীবাণুমুক্ত হয়ে যাবে। এই ডিমের খোসাগুলোকে আমরা মিক্সিতে খুব ভালো করে চূর্ণ বিচূর্ণ করে নিয়েছি। এবার আমরা যেটা নেব, চুন নেব। চুন মূলত চুনাপাথর থেকে প্রস্তুত হয়, যা calcium অক্সাইড এবং হাইড্রো অক্সাইড। চুন হলো ক্যালসিয়ামযুক্ত একটি অজৈব উপাদান, তবে এটি ক্ষারীয় পদার্থ, তাই পরিমাণটা হবে খুবই কম। চুন মাটিতে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি করে, অ্যাসিডিক ভাব দূর করে মাটির পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ফলন বৃদ্ধি পায়। গাছকে মাটি থেকে ফসফরাস এবং নাইট্রোজেন গ্রহণ করতে বন্ধুর মতো সাহায্য করে চুন। মাটির ক্ষতিকর ব্যাকটেরিয়া, ছত্রাক দূর করে। তবে এর পরিমাণটা কিন্তু আমাদের সাবধানে নিতে হবে, না হলে এই গাছের বন্ধু শত্রুতে রূপান্তর হয়ে যেতে পারে বন্ধু। 100 ml vinegar এর মধ্যে আমরা দুটো চকের গুঁড়ো সর্বপ্রথম ভেতরে দিয়ে দেব। 100 ml vinegar এর মধ্যে দুটো চকের গুঁড়ো দেওয়ার পর আমরা এবার ডিমের চূর্ণটা 5 চামচ এর ভেতরে দিয়ে দেব। যখনই আপনি vinegar এর মধ্যে ডিমের গুঁড়োটা দেবেন, দেখবেন একটা বিক্রিয়া শুরু হয়ে গেছে এবং ফুটতে শুরু করবে ভেতরে। এর মধ্যে আমরা এবার যেটা দেব, চুন। চুনটা কিন্তু 3 থেকে 4 গ্রাম মতো আমরা দেব। সর্বাধিক আপনি 5 গ্রাম দিতে পারবেন, তার অধিক একদম দেবেন না, কারণ চুন কিন্তু খুব পাওয়ারফুল। অত্যাধিক ব্যবহার করলে গাছের মূল কিন্তু পুড়িয়ে দিতে পারে। এবার একটা ভিজে ন্যাকড়া দিয়ে আমরা মুখটা খুব টাইট করে বেঁধে রাখবো। আপনি 7 দিন রাখতে পারেন, তার বেশিও রাখতে পারেন। যত বেশি একে রাখবেন তত ভালো পাওয়ারফুল calcium টনিক তৈরি হবে গাছের জন্য। আমরা এটাকে রেখে দেব কোনো ছায়াযুক্ত স্থানে। 7 দিন পর আমরা এটাকে খুলব।
7 দিন পর আমরা যে calcium টনিকটা তৈরি করলাম, দেখে নেব আমরা কোন কোন গাছে কিভাবে আমরা প্রয়োগ করব। 10 লিটার জলের মধ্যে এই calcium টনিকটা আমরা মিশিয়ে দেব। সরাসরি এই পাওয়ারফুল টনিকটা কিন্তু গাছে আপনারা একদম দেবেন না। চারা গাছের জন্য 100 থেকে 200 ml পর্যন্ত আপনারা দিতে পারেন। বড় বড় যে গাছগুলো আছে 500 ml পর্যন্ত আপনারা দিতে পারেন। খুব ভালো একটা পাওয়ারফুল calcium টনিক এটা। আপনি আপনার গাছে প্রয়োগ করুন, তফাৎ নিজেই লক্ষ্য করতে পারবেন। আপনার বাগানটি ফুলে ফলে ভরে থাকবে বন্ধু। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।